প্রথম ধাপে ১৩৯টি উপজেলা নির্বাচনের ভোট গণনার বিষয়ে আরও জানাতে রংপুর এবং সিলেট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। আমরা প্রথমে যাব রংপুরে, সেখানে আছেন আমাদের সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ মাসুদ জানাবেন তিনজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে কে আছেন এগিয়ে, ভোট গণনা এখন কোন পর্যায়ে?
তরণী, আসলে রংপুরের দুটি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে আমি কাউনিয়া উপজেলা পরিষদে রয়েছি। এই উপজেলায় তিনজন আসলে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এর মধ্যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল ইসলাম মায়া এবং জেলা আওয়ামী লীগের সদস্য আব্দুর রাজ্জাক, এই দুইজনের মধ্যেই জোর প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আমরা আসলে ফলাফল ঘোষণা চলছে, এখন পর্যন্ত বিভিন্ন সমর্থিত সূত্র থেকে যে তথ্য পেয়েছি, এখানে ৯৩টি কেন্দ্রের যে ফলাফল, সেই ফলাফলে ৬০,৭১৪ ভোট পেয়ে মোটরসাইকেল প্রতীকে অনেকটা বিজয়ের পথে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল ইসলাম মায়া এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা আওয়ামী লীগের সদস্য আব্দুর রাজ্জাক আনারস প্রতীকে ভোট পেয়েছেন ৪৭,৮৬৩, অর্থাৎ ১২,০০০ ভোটের ব্যবধানে কিন্তু আনোয়ারুল ইসলাম মায়া তিনি কিন্তু বিজয়ের পথে এগিয়ে আছেন। অন্যদিকে পীরগাছা উপজেলার যদি আপনাকে সংবাদ দেই, পীরগাছা উপজেলা আওয়ামী লীগ থেকে তিনজন প্রার্থী অংশ নিয়েছিলেন এবং জাতীয় পার্টির একক প্রার্থী ছিলেন, কিন্তু সেখানে আমরা দেখেছি আওয়ামী লীগের দুই প্রার্থী, উপজেলা আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন আবদুল্লাহ আল মাহমুদ মিলন, তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে তিনি বেশ প্রায় ১,৫০০ ভোটের ব্যবধানে সামগ্রিকভাবে বিজয়ের পথে এগিয়ে আছেন বলে আমরা বিভিন্ন অসমর্থিত এবং বিশ্বস্ত সূত্রে আমরা সংবাদ পেয়েছি। এবং তার নিকটতম যিনি প্রতিদ্বন্দ্বী তিনি ছাত্রলীগের সাবেক কমিটির কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক নেতা মনোয়ারুল ইসলাম মাসুদ, তিনি দোয়াত কলম মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই উপজেলায় হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। জানা যাচ্ছে যে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ ভোটের ব্যবধানে সেখানে আবদুল্লাহ আল মাহমুদ মিলন, যিনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি মোটরসাইকেল প্রতীকে এগিয়ে আছেন। অর্থাৎ দুটি উপজেলায় সারাদিনেই কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, একবারে সুষ্ঠু সুন্দর শৃঙ্খলভাবেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর পরিস্থিতির সংবাদ যেমন আমরা পাইনি, কোথাও তেমন কোনো বিশৃঙ্খলা ঘটনা বা সহিংসতার ঘটনাও ঘটেনি। এখন যে ভোট গণনা হচ্ছে সেটিও সুষ্ঠু সুন্দরভাবেই হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো বেসরকারিভাবে তাদেরকে বিজয়ীও ঘোষণা করা হবে এবং এরপরেই হয়তো আনন্দ মিছিল বা অন্যান্য প্রার্থীদের প্রতিক্রিয়া সেটি আমরা জানতে পারবো। এখন পর্যন্ত কাউনিয়া উপজেলা পরিষদ মিলনায়তন থেকে আমার কাছে এই ছিল ভোট গণনার খবরাখবর।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
তরণী।
মাজেদ মাসুদ, ধন্যবাদ আপনাকে রংপুর থেকে যুক্ত হবার জন্য। এবার আমরা চলে যাচ্ছি সিলেটে, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, জানাবেন সিলেটে উপজেলা নির্বাচনের এখন পর্যন্ত কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ। আসলে এখন পর্যন্ত আমরা বিভিন্ন সূত্র থেকে কিংবা বেসরকারিভাবে আমরা যে ফলাফল পেয়েছি, সিলেট সদর উপজেলায় চেয়ারম্যান হিসেবে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন অধ্যক্ষ সুজাত আলী রফিক, যিনি কাপ্পিরিচ প্রতীকে লড়েছেন। তো এই উপজেলায় কিন্তু চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন ৮ জন। এছাড়াও সিলেটের গোলাপগঞ্জে আমরা একটি ফলাফল পেয়েছি, সেখানে নির্বাচিত হয়েছেন বেসরকারিভাবে বিভিন্ন সূত্রের ফলাফল অনুযায়ী মঞ্জুর কাদির চৌধুরী এলিম, তিনি কিন্তু সেখানকার আওয়ামী লীগ নেতা এবং চলমান উপজেলা পরিষদ চেয়ারম্যানের দায়িত্ব ছিলেন। এছাড়াও আমরা আরেকটি ফলাফল পেয়েছি, সেটি হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমা বদরুল ইসলাম, যিনি টেলিফোন প্রতীকে নির্বাচন করেছেন এবং তিনিও আওয়ামী লীগ নেতা। তবে আর একটি বিশ্বনাথ উপজেলার ফলাফল কিন্তু এখনো আমাদের হাতে এসে পৌঁছায়নি। তার আগে একটু বলতে চাই, সিলেট সদর উপজেলায় কিন্তু ৪টি উপজেলায় নির্বাচন হয়েছে। এর মধ্যে সদর উপজেলায় বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। দুপুর ১টা থেকে চা বাগানের একটি কেন্দ্রে, সিলেটের দলদলি চা বাগানের একটি কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ বন্ধ হয়ে যায় অনেকক্ষণের জন্য। তারপর থেকে সেখান থেকে একজন প্রার্থীর আসলে লোকজন জাল ভোট দিতে গিয়ে সেখানে আসলে সাধারণ মানুষের ক্ষোভের মধ্যে পড়েন। তারপর প্রশাসনের লোকজন এসে সেখানে ভোট গ্রহণ বন্ধ করে দেয়। তো সবকিছু মিলিয়ে এছাড়াও আরো কয়েকটি ঘোপলা এবং শাহপরান এই কয়েকটি জায়গায় কিন্তু জাল ভোটের ঘটনা ঘটেছে এবং সাংবাদিক আহত হয়েছে। সবকিছু মিলিয়ে উত্তেজনা ছিল সিলেট সদরে। তো এখন আমরা অপেক্ষায় রয়েছি বিশ্বনাথ উপজেলার নির্বাচনের ফলাফলের জন্য। হয়তো কিছুক্ষণের মধ্যে সেই ফলাফলটি পাবো এবং দর্শকদের জানিয়ে দিতে পারবো।
নিশ্চয়ই প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে সিলেট থেকে যুক্ত হবার জন্য।